গর্ভাবস্থার অষ্টম মাস, ডেলিভারির আর বেশি দিন বাকি নেই। কিছুদিনের মধ্যেই আপনি এক অদ্ভুত সুন্দর যাত্রার মধ্যে দিয়ে যাবেন। কিছুটা কষ্ট বেদনা সহ্য করতে হবে, বিনিময়ে পাবেন ফুটফুটে একটি সন্তান। গর্ভাবস্থার অষ্টম মাসে আপনার শরীরে কি কি ঘটছে, শিশুর সাথে কি কি ঘটছে, এ মাস নাগাদ কোন পরিবর্তনগুলো হতে পারে এবং কোন বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে, তার প্রত্যেকটি অষ্টম মাসের গর্ভবতী মায়েদের জেনে নেওয়া উচিত। আজকের ভিডিওর মাধ্যমে জানবেন অষ্টম মাসের শারীরিক পরিবর্তন, লক্ষণ, শিশুর বিকাশ, সতর্কতা সম্পর্কে। আপনি যদি এর চেয়ে কম মাসের গর্ভবতী হয়ে থাকেন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্স এবং ইনস্ক্রিন চেক করতে পারেন, সেখানে এর চেয়ে কম মাসের গর্ভবতীদের আপডেটগুলো দেওয়া হয়ে থাকে। প্রথমে আমরা জানব গর্ভাবস্থার অষ্টম মাসে কোন কোন সপ্তাহগুলো পড়ে। মূলত বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ ও পঁয়ত্রিশতম সপ্তাহ জুড়ে গর্ভাবস্থার অষ্টম মাস। প্রথমে জানি গর্ভাবস্থার অষ্টম মাসের কিছু সাধারণ লক্ষণ নিয়ে। এখন আপনি শ্বাস প্রশ্বাসের দুর্বলতা অনুভব করতে পারেন। যেহেতু আপনার পেটের বাচ্চাটি বড় হয়েছে, আপনার ওজনটাও বেশি পরিমাণে বাড়ছে, জরায়ুটাও বড় হয়ে গিয়েছে, ফুসফুস কিংবা ডায়াফ্রামের উপরে একটু অতিরিক্ত পরিমাণে চাপ পড়ছে, যার ফলে আপনার শ্বাস প্রশ্বাসের দুর্বলতা বা শ্বাস নিতে কষ্ট অনুভব হতে পারে। এ মাস নাগাদ আপনার কৃত্রিম সংকোচন অর্থাৎ জরায়ুর কন্ট্রাকশন শুরু হয়ে যেতে পারে। প্রসবের আগেই পেশিগুলো প্রসবের জন্য প্রস্তুতি নিতে থাকে। এর জন্য আপনি মাঝে মাঝেই নকল প্রসব বেদনা বা ফলস লেবার পেন অনুভব করতে পারেন। যদি এমনটা অনুভব করেন, সেক্ষেত্রে বেশি করে জল খান, হাঁটাহাঁটি করুন কিংবা বিশ্রাম নিন, এ ব্যথা কমে যাবে। এ মাস নাগাদ আপনার কনস্টিপেশনের সমস্যা আরও বেশি পরিমাণে বাড়তে পারে। আপনার খাবার খাদ্য ভালোভাবে হজম হচ্ছে না, তার উপরে বিভিন্ন প্রকারের ওষুধ খেতে হচ্ছে, যেমন ক্যালসিয়াম, আয়রন, এগুলোর কারণেও কনস্টিপেশন হয়। কনস্টিপেশন এড়ানোর জন্য প্রচুর আঁশযুক্ত খাবার খেতে হবে, জল খেতে হবে, একেবারে অতিরিক্ত খাবার খাওয়া যাবে না। ঘুমানোর অন্ততপক্ষে দু থেকে তিন ঘন্টা আগেই খাবার খেয়ে নিতে হবে, বারবারে অল্প অল্প করে খাবার খেতে হবে। এখন আপনার স্তনে লিকেজ হতে শুরু করেছে, অর্থাৎ আপনি ঘুমিয়ে থাকলে বা হাঁটাচলা অবস্থাতেও স্তনে হালকা চাপ পড়লে দেখতে পাবেন কোলোস্ট্রাম নামক হলুদ চটচটে এক ধরনের পদার্থ দেখতে পাওয়া যাচ্ছে। অনেক সময় আপনার কাপড়ও ভিজে যাচ্ছে। খারাপ কিছু নয়, এটি গর্ভাবস্থার ভালো লক্ষণ। এর পরবর্তীতে আপনার হতে পারে কোমরে যন্ত্রণা। এ সময় আপনার পেট বড় হয়ে যাওয়ার কারণে কোমরের হাড়ে প্রচুর চাপ পড়ছে, যার কারণে কোমর এবং পিঠের নিম্নাংশে হালকা থেকে মাঝারি ব্যথা থাকতে পারে। তীব্র ব্যথা হলে ডক্টরের পরামর্শ নেওয়া জরুরি।
অষ্টম মাস নাগাদ আপনি বেশ কিছু সমস্যাতে পড়তে থাকবেন, যেমন পেটটি বেশ বড় হয়ে যাবে, পেটটি লুকিয়ে রাখা কোনোভাবেই সম্ভব নয়, ঢিলে ঢালা পোশাক পরতে হবে এবং বেবি বাম্প প্রসারিত হওয়ার কারণে আপনার হাঁটতে চলতে বেশ অসুবিধা হবে। প্রস্রাবের অসংযমতা দেখা দিতে পারে, হাঁচি কাশির সাথে প্রস্রাব বেরিয়ে আসতে পারে কিংবা বারবার প্রস্রাবের চাপ লাগতে পারে। সেক্ষেত্রে মূত্রথলির ওপরে বাড়তি চাপ এড়ানোর জন্য বারবার প্রস্রাব করাই উচিত। হার্টবার্ন বা বুক জ্বালা, বিশেষ করে রাতের বেলায় গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা বাড়তে পারে। এমন বুক জ্বালার সমস্যা এড়ানোর জন্য কিন্তু নিয়মিত অবশ্যই প্রচুর পরিমাণে জল খেতে হবে, আঁশযুক্ত খাবার খেতে হবে, অল্প অল্প করে বারে বারে খাবার খেতে হবে, তেল মশলাযুক্ত খাবারগুলো কম পরিমাণে খেতে হবে। এ মাস নাগাদ আপনার শরীরে জল চলে আসতে পারে, ফ্লুইডের পরিমাণ বেড়ে যেতে পারে, শরীরের বিভিন্ন অঙ্গ ফুলে উঠতে পারে এবং চাপ দিলে তা ভেতরের দিকে ঢুকে যাওয়ার মতো অনুভব হতে পারে। এগুলো কিন্তু গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ বা প্রি এক্লাম্পসিয়ারও লক্ষণ হতে পারে। এমন তীব্র মাত্রার জল শরীরে আসলে দ্রুত ডক্টরের কাছে যাওয়া খুব জরুরি। এ মাস নাগাদ আপনি পেটের মধ্যে বাচ্চার নড়াচড়া তীব্রভাবে অনুভব করবেন। বাচ্চা বেশ জোরে সোরে নড়াচড়া করবে। বাচ্চা পেটের মধ্যে নড়লে মনে হবে যেন পুরো পেটটাই নড়ে উঠছে। এছাড়াও মাঝে মাঝেই বাচ্চার হেঁচকি শব্দ শুনতে পাবেন। এ সময় আপনার উদ্বেগ, বিরক্তি এবং অস্থিরতা বেড়ে যেতে পারে। সবকিছুতেই আপনার অশান্তি কিংবা ক্লান্তবোধ হতে পারে। এরকম অশান্তি লাগা বা ক্লান্তিবোধ অনুভব হওয়া অস্বাভাবিক কোনো কিছুই নয়। কিছুদিনের মধ্যেই এ সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, তাই খুব বেশি চিন্তিত হবেন না। মাঝে মাঝে আপনার শরীরে গরমের ঝলকানির মতো অনুভব হতে পারে। চলুন এবারে জানবো গর্ভাবস্থার অষ্টম মাসে শিশুর বিকাশ সম্পর্কে। এ সময় পর্যন্ত শিশু একটু নির্দিষ্ট পজিশনে চলে আসে, হয়তো সে ব্রিজ পজিশনে অবস্থান করছে কিংবা সেফালিক পজিশনে অবস্থান করছে। এই সময় পর্যন্ত সম্ভাবনা থাকে বাচ্চার পজিশন চেঞ্জ করার। আস্তে আস্তে সে মাথাটি পেলভিক হাড়ের মধ্যে স্থাপন করে ফেলে, অর্থাৎ যে রাস্তার মধ্যে দিয়ে সে জন্ম হবে সে রাস্তার মধ্যে নিজেকে স্থাপন করে ফেলে। যদি এ মাস নাগাদও সে নিজেকে স্থাপন করতে না পারে তবে এই অবস্থান আর পরিবর্তিত হবার সম্ভাবনা থাকে না। এ সময় শিশুটি অ্যামনিওটিক তরলের মধ্যে ঘুরতে থাকে, তবে ধীরে ধীরে শিশু বাড়ার সাথে সাথে অ্যামনিওটিক তরলের পরিমাণও কমতে থাকে। শিশুর মস্তিষ্ক, শিশুর শরীর এবং শিশুর অঙ্গ প্রত্যঙ্গগুলো পরিপূর্ণভাবে গঠন হয়ে গিয়েছে। শিশুর ওজন দ্রুত বাড়তে শুরু করেছে। শিশুর ওজন এ মাস নাগাদ মোটামুটি দু থেকে আড়াই কেজি পর্যন্ত হয়ে যেতে পারে। শিশুর কিডনি এখন পুরোপুরিভাবে কাজ করছে, তাই তো সে অ্যামনিওটিক তরল গ্রহণ করছে এবং তা মূত্রের মাধ্যমে আবার পেটের মধ্যে ছেড়ে দিয়ে একটি ব্যালেন্স বজায় রাখার চেষ্টা করছে।
এ সময় থেকে যৌনাঙ্গের বিকাশের অংশ হিসেবে ছেলেদের মধ্যে টেস্টিকল এবং মেয়েদের মধ্যে ভালভায়ের বিকাশ ঘটতে শুরু করেছে। শিশুর নরম ত্বকের নিচে বেশ মোটা চর্বির পরত পড়তে শুরু করেছে, যেন জন্মের পরে এই প্রতিকূল পরিবেশে সে টিকে থাকতে পারে। গর্ভাবস্থার অষ্টম মাসে কিছু বিপদ আসার সম্ভাবনা থাকে, যেমন রক্তচাপ বেড়ে যাওয়া, এর থেকে হয়ে যেতে পারে প্রি অ্যাক্লামশিয়া। এমন সমস্যা খুবই ভয়াবহ। যদি উচ্চ রক্তচাপ জরায়ুর উচ্চ প্রোটিনের সাথে মিলিত হয় তবে প্রি অ্যাক্লামশিয়ার সৃষ্টি হয়। প্রি অ্যাক্লামশিয়া হলে ভ্রূণ পরিপূর্ণ হতে পারে না এবং ভ্রূণ সময়ের আগে জন্ম হয়ে যায়। নির্ধারিত সময়ের পূর্বে ভ্রূণ জন্ম হলে সেটিকে প্রিমেচুয়ার ডেলিভারি বলে। এক্ষেত্রে বাচ্চাকে বাঁচানো একটু কষ্টসাধ্য হয়ে যায়, তাই এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হওয়া উচিত। এছাড়াও এ মাস নাগাদ অনেক মায়েদেরই হঠাৎ করে পেটের জল ভেঙে যেতে শুরু করে, যা বিপজ্জনক। এ সময় সতর্ক হতে হবে হাঁটা চলার ব্যাপারেও, কারণ অনেক মায়েরাই হোঁচট খেয়ে পড়ে বিপদ ঘটতে পারে। চলুন এবারে জানবো এ মাস নাগাদ আপনার করণীয়গুলো কি কি। স্ন্যাক্স জাতীয় খাবারগুলো যদি আপনি পছন্দ করে থাকেন সেগুলো ঘরে বানিয়ে খাওয়ার চেষ্টা করুন। বাইরের খাবার যতটা সম্ভব পরিহার করুন। নিয়মিত খাবারের তালিকায় মাছ মাংস রাখুন, সাথে রাখুন ডাল, দুটো করে ফল, এক গ্লাস দুধ, এক বাটি করে দই, চিজ অথবা পনির। এছাড়াও এর সাথে রাখতে হবে প্রোটিন জাতীয় খাবার ভরপুর মাত্রায়। সবুজ শাকসবজি এবং ফলমূলের কোনো বিকল্প নেই। নিয়মিত ছ থেকে সাতটি খেজুর, এক মুঠো ভেজানো বাদাম, এগুলো আপনার পুষ্টির চাহিদা পূরণ করতে সাহায্য করবে। অবশ্যই নিয়মিত হাঁটার অভ্যেস করতে হবে। এই সময় যদি আপনি প্রিনেটাল এক্সারসাইজগুলো করতে পারেন তবে আপনি শারীরিক বিভিন্ন সমস্যাগুলো থেকে অনেকটাই নিস্তার লাভ করতে পারবেন। নিয়মিত দু থেকে তিন লিটার জল অবশ্যই পান করতে হবে। এই সময় আপনি নিজেকে একটু রেস্ট দেওয়ার চেষ্টা করুন। যদি আপনি একজন ওয়ার্কিং মাদার হয়ে থাকেন সেক্ষেত্রে কাজের চাপ একটু হলেও আপনাকে এ সময় কমাতে হবে। ভোরবেলা ও বিকেলবেলা সূর্যের আলো শরীরে লাগান, এতে করে দেহে ভিটামিন ডি তৈরি হবে এবং গর্ভাবস্থায় ভিটামিন ডি খুবই জরুরি। আপনার শিশুর জন্য যে সমস্ত কেনাকাটা করতে হবে এবং আপনার হসপিটালে থাকার জন্য যা যা প্রয়োজনীয় তা অ্যারেঞ্জ করতে শুরু করে দিন। মোটামুটিভাবে হসপিটাল ব্যাগ গুছিয়ে নিন। আপনি স্তনপান করানোর জন্য নিজেকে প্রস্তুত করবেন। নিজের মাপের চেয়ে অন্ততপক্ষে দু সাইজের বেশি অতিরিক্ত ব্রা কিনে রাখবেন, কারণ ডেলিভারির পর এটি আপনার লাগবে এবং যেহেতু লিকেজ হওয়ার সম্ভাবনা রয়েছে তাই ব্রেস্ট প্যাড কিনে রাখাও জরুরি। নিজের জন্য প্রয়োজনীয় স্তন মোছার প্যাড, দুধ খাওয়ানোর বালিশ এগুলো কিনে রাখতে পারেন। নরম তুলার স্যানিটারি প্যাড, আন্ডারগার্মেন্ট এগুলো কিনে রাখতে পারেন। হসপিটালে আপনার সাথে কে থাকবে তা আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখা জরুরি।
এ মাস নাগাদ চা, কফি, ধূমপান, মদ্যপানের অভ্যাস থাকলে একেবারে ত্যাগ করে ফেলবেন। এগুলো আরও আগে ত্যাগ করা জরুরি, কারণ এগুলো বাচ্চার জন্য ক্ষতিকারক। প্রসেস ফুড, প্রক্রিয়াজাত ফুড, অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খাবেন না। ভিটামিন ও খনিজের সাপ্লিমেন্টারি নিতে ভুলবেন না। নিজে জেনে বুঝে কোনো প্রকারের ওষুধ সেবন করবেন না। নিজে জেনে বুঝে কোনো প্রকারের ব্যায়ামও করতে যাবেন না। অতিরিক্ত ভারী কাজ করতে যাবেন না। হালকা পাতলা সংসারের কাজগুলো করতে পারেন। এ সময় আপনার মাথায় অনেক বাজে চিন্তা আসতে পারে। এই সমস্ত চিন্তা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। যদি সহবাসের তীব্র ইচ্ছা থাকে সেক্ষেত্রে সহবাস চালিয়ে যেতে পারেন, তবে অবশ্যই মাথায় রাখতে হবে আপনার কোনো শারীরিক জটিলতা থাকলে বা চিকিৎসক আপনাকে বারণ করে থাকলে সেক্ষেত্রে সহবাস পরিহার করাই ভালো। সহবাস করলেও যেন পেটের উপরে বাড়তি চাপ না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে গর্ভাবস্থার অষ্টম মাসের কিছু সতর্কতা এবং কি করতে হবে তার তালিকা। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।